প্রথমে আমরা একটি গাছ আঁকিয়ে নিব। দুই পাশে দুইটা বাঁকা করে দাগ দিয়ে দিলাম, মাঝামাঝি থেকে একটু উপরে, এবং মাঝে থেকে ভি শেপ করে দাগ দিয়ে দিচ্ছি এবং কুচি কুচি করে পাতা দিয়ে দিচ্ছি গাছের। এরপর গাছের পিছন দিয়ে দাগ দিয়ে দিলাম এবং এই পাশে ঘর আঁকাছি ত্রিভুজ আকৃতি দিয়ে এবং এই পাশে আরেকটা দাগ টেনে দিলাম, নিচের দিকে সমান মাপে তিনটা দাগ দিয়ে দাগগুলো মিলিয়ে দিলাম। এরপরে দরজা দিব এবং দুই পাশে দুইটা জানালা দিব এবং উপরের দিকে আবার ছোট্ট করে ভি শেপ দিয়ে ছোট ছোট ঢেউয়ের মতো করে গাছের পাতাগুলো এঁকিয়ে নিচ্ছি এবং মাঝে আরেকটা ডাল দিয়ে দিলাম এবং ঘরের পেছন দিয়ে দাগ দিয়ে দিচ্ছি এবং দুইটা গাছ আঁকিয়ে নিচ্ছি। এটা গ্রাম বাংলার প্রতিটা অংশে অংশে দেখা যায় নারকেল গাছগুলো এবং চারিদিকে লম্বা লম্বা করে একটু গোল অনেকটা চরকার মতো দাগ দিয়ে এবার পাতাগুলো দিয়ে দিচ্ছি। গ্রামের দৃশ্য আঁকা খুবই সহজ, শুধু আপনি আপনার কল্পনাটাকে সাদা ক্যানভাসে রং তুলির মাধ্যমে তুলে ধরবেন, যেটা আঁকাবেন সেটাই আপনার শিল্প। এরপর আমরা নদীর পাড়গুলো আঁকিয়ে নিচ্ছি। এরপর গাছগুলোর পিছন দিয়ে একটা দাগ টেনে দিলাম এবং ছোট্ট ওই দূরের পাহাড় এঁকে নিচ্ছি তিনটা ছোট ছোট্ট করে এবং অস্ত যাচ্ছে এরকম টাইপের একটি সূর্য হবে। তো আর্ট হচ্ছে অন্তরের ব্যাপার, যেভাবে হোক আপনি আঁকাবেন, যাই আঁকাবেন সেটাই আপনার আর্ট। এবার আমরা ঝোপ আঁকিয়ে নিচ্ছি। এরপর উপরের দিকে ছোট ছোট করে ফুল আঁকিয়ে নিচ্ছি। দেখুন কতটা সহজে আঁকাচ্ছি, কতটা সহজে। আপনিও চাইলে আজ বাসায় ছোট্ট সিম্পল সাধারণ এই দৃশ্যটি আঁকাতে পারেন। এরপর আমি পেন্সিল রঙের সাহায্যে আকাশ হালকা করে নীল রং করে দিলাম, সূর্যটা লাল রং করে দিলাম এবং সূর্যের যে আলো রশ্মিটা সেটা প্রথমে লাল এবং পরে হলুদ রং করে দিচ্ছি। এরপর আমি সবুজ রংটা নিয়েছি, নিয়ে আমি বড় গাছটা রং করে দিলাম এবং ছোট গাছটাতে রং করে দিচ্ছি। এরপর একইভাবে এই গাছটাতেও আমরা রং করে দিব এবং যে গাছের মূল অংশটা আছে সেটা আমরা বাদামি রং করে দিচ্ছি, ব্রাউন কালার। এবার নদীটাতে হালকা করে নীল রং করে দিচ্ছি। আজকের দৃশ্যটা খুবই সিম্পল। এবার নদীর পার ব্রাউন কালার করে বাদামি কালার করে দিলাম এবং ঘর চালা লাল রং করে দিচ্ছি।
এবং ঘরের মাঝের অংশে পেন্সিল রং করে দিয়েছি এবং ফুলগুলোতে হলুদ রং করে দিচ্ছি, পাশাপাশি হলুদ কমলার মিশ্রণে ফুল বাগানটা হবে। এরপর পাহাড়ে অনেকটা ব্রাউন বাদামের কালার করে দিচ্ছি এবং যে ঝোপটা এঁকেছিলাম সেখানে সবুজ রং করে দিচ্ছি। আমার ছবি আঁকা প্রায় শেষ। এরপর যে সবুজ মাঠটা আছে সেখানে আমরা হালকা করে সবুজ রং করে দিচ্ছি এক পাশে এবং অপর পাশে একইভাবে আমরা সবুজ রং করে দিচ্ছি। তো আমার সিম্পল সাধারণ দৃশ্যটি কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।